হ্যাঁ ভাইয়া বলো।
এ নাজিফা, কি কি খাবি? ওই আচার খাবি? আচার আচার ওই আচার তোর জন্য আমি নিছি বুঝছস, বিশ রকম।
হ্যাঁ ভাইয়া খাবো তো।
আর ইয়া কি আনবো, ওই যে ওই ice cream ice cream chocolate vanilla strawberry.
আর এগুলোকে আর জিজ্ঞাসা করতে হয়? যা পারো সব নিয়ে আসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি সব নিচ্ছি, সমস্যা নেই, সব নিচ্ছি। আর কি লাগবে? কি খাতা কলম কিছু লাগবে?
তা তো লাগবে।
এমনি কাপড় আমি এমনি আনিছি তোর ওই যে কি বলে, তোর জন্য আমি এমনি থ্রি পিস নিছি বুঝছস। আচ্ছা থ্রি পিস শিলাস কোথায় তুই?
এই তো পাশের বাসার আন্টি থেকে।
তার ফাঁসার বাসার আন্টি ভালো একটা সুন্দর টেলার, দামি দামি, চট্টগ্রামের সবচেয়ে দামি টেলার স্যার, ওখানে গিয়ে শিলাবি বুঝছস। ভাইয়া টাকা দিয়ে দিব, কোনো সমস্যা নাই। আমি তোর জন্য বিশ রকম থ্রি পিস নিচ্ছি। হ্যাঁ, সব সব পাকিস্তানি আছে আছে, কালো কালো লাল নীল সবুজ হলুদ শ্যামলা সব আছে।
কালো নিছ?
আর ইয়া ওই আম্মু কলেজে যাওয়ার সময় কয় টাকা দেয় তোকে?
দেয় আর কি একশো টাকা।
আর আমার একটা মাত্র বোন, একটা মাত্র বোনের বলে একশো টাকা দেয়। আচ্ছা তুই এক কাম কর, ওই কালকে থেকে কলেজে যাওয়ার সময় আম্মু একশো টাকা দিলে ভাইয়ার থেকে একশো টাকা নিয়ে যাইস।
হ্যাঁ বলো। হ্যাঁ।
হ্যাঁ, প্রতিদিন দুশো টাকা নিয়ে নিয়ে যাবি এই আর কি। হ্যাঁ, আর আরও লাগলে আরও দিব, সমস্যা নেই।
হ্যাঁ,
কি ভাইয়া তুই কি আবার একা হর, আবার তোর থেকে লাগলে দিব না আমি, লাগলে ভাইয়া থেকে নিয়ে যাস।
কি ব্যাপার তোমার?
কি
আমি তো কিছু বুঝতেছি না, তোমার মতলবটা কি? এত কেয়ার করার মানেটা কি? হ্যাঁ,
কেয়ার করার মানে কি? এমনি তুই আমার বোন না?
কিছু মতলব বাট্টা মনে হয়, আমি কিছু বুঝতেছি না।
মতলব বলতে ওই তোর বান্ধবী একটা আছে যে, ওই লম্বা লম্বা চুল, টানা টানা চোখ, সাদিয়া সাদিয়া, ওই সাদিয়াকে ভালো লাগছে বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো
তো রিলেশন টিলেশন একটু করা দিলে তোর ভাবি, তোর তোর ভাবি
ও লাগতে পারে, আমার বোন তো, আমার বোন তোমারও বোন। হ্যাঁ
কি আমারও বোন তোমারও বোন, এবার গালবারে ঘুরে দিম ধরিয়ে না। তো তোর ভাবি ভাবি সাদিয়া ভাবি হবে যে এটা। আচ্ছা শোন, তুই ভাইয়াকে তোর যেগুলো যেগুলো বলছি এগুলো সব দিব তোরা ভাইয়া। তুই তোর বান্ধবীর সাথে ভাইয়ার সাথে একটু বল যে ভাইয়া একটু ভালো লাগছে, এটা বল না। তারপরে
ভাইয়া, তোমার কি পাগলা কুত্তা কামড়াইছে নাকি?
কি
কি তুমি জানো?
সুন্দর না মাইয়ে
সুন্দর ঠিক আছে, সুন্দর তো আমিও তো সুন্দর, আমার বান্ধবী সুন্দর হবে না? আমি সুন্দর, আমার বান্ধবী সুন্দর।
তো কি হয়েছে যে এখন তুই তো
ওর আব্বু কত বড় নেতা, ওটা কি তুমি জানো?
তো নেতালে নেতারে কি হয়েছে তুই
ওর আব্বুর প্রায় বিশ পঁচিশটা মামলা আছে।
ধর একখানা এগুলো কি তো তুই মানে কি ওর সাথে বলতে চাচ্ছস যে এখন তোর বান্ধবী সাদের সাথে আমি প্রেম ট্রেম করতে গেলে আমার ওর আব্বু আমাকে সমস্যা করবে যে?
হ্যাঁ করবে না তো?
হ্যাঁ, ওর আব্বু আমার কি করবে যে? ওর আব্বু কি নেতা, ওর আব্বুর থেকে বড় নেতা আমি, কেতা বানাইতে আমার দুই মিনিটও লাগবে না। আর সন্ত্রাস মামলা কি বলস, ওর আব্বু সন্ত্রাসী করে মামলা খাইছে, আর আমি সন্ত্রাসী করে নো মামলা, ঠিক আছে? বুঝতে হবে এগুলা। এরকম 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 সন্ত্রাস মন্ত্রাস খাওয়ার টাইম আমার নাই বুঝছস। এগুলো আমি এগুলো আমি একটু গনি না বুঝছস, এদের থেকে বড় সন্ত্রাস আমি। তুই ইতির লোক আর লোক করাই দে, তোর বান্ধবীর সাথে আমার সাথে করাই দে। ওর বাপে ঝামেলা করলে ওর এক মিনিটে তুলে নিয়ে চলে আসবো তোর মাইয়াকে। এত ভালো লাগছে আমার।
উচ্ছেয়ে উচ্ছেয়ে
নাজিফা উচ্চিয়ে বলবি না আমাকে।
উচ্ছেয়ে।
কিরে আম্মু,
তুই আর নসিনত দে এতক্ষণ তোর কোনো নিয়ে দিয়া না, কি ব্যাপার?
এ আম্মু, এ আম্মু, তোমার
হ্যাঁ, কারেন্ট লই লই আনর, বান্ধি লই আনর।
তোমার মেয়ে তোমার মেয়ে কি কি তুমি
আই তো ইতিরে কই দে লট স্পিকার দে, I কিনি ইতের খান্ড খান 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 চাই।
ও লাউড স্পিকার দিয়ে তোমাকে এগুলো শোনাচ্ছে যে?
কি রে? হ্যাঁ, কি রে বিয়াদব,
না না আম্মু, ওই নাজিফার সাথে বলে ওই কোন সাদিয়া বলে কি ঝামেলা করছে যে?
তুই শিকত দে, আরে শিকত দে। হ্যাঁ, তুই ঘরত আই, আগে ঘরত আই, তারপর তুরে আই কিভাবে খরিদ তারি চাইও
এ সন্ত্রাসের মেয়ে তো সন্ত্রাস। তুমি কথা বুঝো নাই, আমি তো ওই নাজিফার সাথে বলে ঝামেলা করছে যে, কি বলে সন্ত্রাসের মাইয়ে।
ব্যাখ্যা তো নকইছ রে তাহলে বলি গিয়া যদি না সন্ত্রাসী করিবার লাই।
কি সন্ত্রাস?
হ্যাঁ হ্যাঁ, সন্ত্রাসের লতা আইলে তো সন্ত্রাস হবি, তো সন্ত্রাসের মাইয়েরা কিনলে গিয়া করত দে, পছন্দ করত দে।
আমি কি সন্ত্রাসী? আমি কি আম্মু এরকম বলিও না, আমি মাত্র আসরের নামাজ পড়ে বাইরেছি।
ও তুই নামাজ পড়ে বাইরে যে তুই একবেলা শুই সাপ, তুই সাধু আয় আগে ঘরত, তারপর তোর কিভাবে আইন গিয়া করিত তারিস সন্ত্রাসী করিত তারিস।
না আম্মু, আমি আমি মাগরিবের নামাজ পড়ে এশারের নামাজ পড়ে তারপর আসবো বাসা।
আর তোর বড় বড় সন্ত্রাস কে নাই, আর হাসাইলি সাধু সাজস, আইনে ভিতর ভিতর ব্যাগ কিছু করর।
আম্মু ইসা মাছ রান্না করে রাখি তো।
ইসা মাছ তুলে আইসা মাছ রাইন্দুম, তোরে ইসা মাছ করজুম দে।